ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সহায় সম্পত্তি নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ আছে। সবাই জানতে চান শেখ হাসিনার টাকা পয়সা, সোনা দানা, গহনা কোথায় কিভাবে রাখা আছে। প্রথম আলোর নিউজরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ আহমেদ। নির্বাচিত খবরে আজ আমরা কথা বলবো শেখ হাসিনার অগ্রণী ব্যাংকের দুটি লকারে ৮৩২ ভরি স্বর্ণ নিয়ে প্রথম আলোতে আজ যে সংবাদ প্রকাশিত হয়েছে সেটি নিয়ে। আর এটির বিশ্লেষণ করবেন প্রথম আলোর head of deep news Rajib Ahmed. Rajib Ahmed, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি যদি সরাসরি জানতে চাই যে আজ আমাদের প্রথম আলোতে যে রিপোর্টটি হয়েছে শেখ হাসিনার ৮৩২ ভরি স্বর্ণ অগ্রণী ব্যাংকের লকারে রাখা হচ্ছে, তো বর্তমানে এর বাজার দর কত?
832 ভরি সোনার বর্তমান বাজার মূল্য যদি আপনি এটা 22 ক্যারেট হয় তাহলে এটার দাম প্রায় 17 কোটি টাকার মতো।
১৭ কোটি টাকা।
জি, সোনার চারটা ধরন বাংলাদেশের বাজারে আছে। একটা হলো গিয়ে 22 ক্যারেট, যেটার গহনা, তারপর 21 ক্যারেট, 18 ক্যারেট এবং সনাতন পরিমাপের সোনা।
২২ ক্যারেটের মূল্য বোধহয় এখন ২,০৮,০০০।
জি, 2,08,000 টাকা।
আচ্ছা
আর 21 ক্যারেটের দাম হলো গিয়ে 1,99,000 টাকা ভরি, আর 18 ক্যারেটের দাম 1,70,000 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো আমরা দেখেছি, আমরা হিসাবটা করেছি 22 ক্যারেট ধরে ধরে এটার দাম আসছে 17 কোটি টাকার মতো।
হুম হুম, আচ্ছা। এই যে বিশাল পরিমাণ স্বর্ণ এবং এর দামটাও অনেক, তো শেখ হাসিনা কি তার যে হলফনামা সেখানে কি এই তথ্যগুলো দিয়েছিলেন কিনা?
2024 সালের যে ডামি নির্বাচন নামে পরিচিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, সেখানে যে হলফনামা শেখ হাসিনা দিয়েছিলেন, আপনি জানেন যে উনি গোপালগঞ্জ 3 আসন থেকে প্রার্থী হয়েছিলেন।
হুম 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 হুম, আচ্ছা
সেখানে যিনি হিসাব দিয়েছিলেন সেখানে তিনি সোনা এবং অন্যান্য মূল্যবান ধাতুর মূল্য দেখিয়েছিলেন 13,25,000 টাকা।
আচ্ছা, হুম হুম
ওইখানে কিন্তু সোনার পরিমাণ তিনি উল্লেখ করেননি। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে হলফনামায় যে তথ্য দেওয়া হয় সেটা অর্জনকালীন মূল্য।
হুম,
এখন এই অর্জনকালীন অর্জনটা কখন হয়েছে 832 ভরি সোনা, এবং এই পুরোটাই কি শেখ হাসিনা নিজের কি না,
আচ্ছা,
সেটা কিন্তু একটা অস্পষ্টতা আছে। এবং সেটা সামনের দিনগুলোতে হয়তো জাতীয় রাজস্ব বোর্ড অথবা যারা এই বিষয়টা অনুসন্ধান করছেন তারা আমাদেরকে বলবেন। শেখ হাসিনার পক্ষ থেকে ভিন্ন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য মাধ্যমে দেওয়া হতে পারে, যেহেতু ওনারা আইন এই মামলাগুলো ফেস করছেন না, তো সেক্ষেত্রে আসলে এটা নিয়ে নানা মত থাকবেই, তবে সরকারের একটা ভাষ্য থাকবে যে
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আমি তাহলে একটা সম্পূরক প্রশ্ন করি যে এই তথ্য এর আগে জানা যায়নি কেন?
না, শেখ হাসিনা যিনি যে তার স্থাবর এবং অস্থাবর সম্পদ দেখিয়েছেন তার হলফনামায়, এর বাইরে যে সম্পদ তার রয়েছে কি না সেটা কিন্তু দুদক অনুসন্ধান করছে
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এবং এনবিআর তার আয়করের ফাঁকি দিয়েছেন কিনা বা কোনো সম্পদ গোপন করেছেন কিনা সেটাও খুঁজতে দেখছে। সেই খুঁজে দেখার প্রক্রিয়ার অংশ হিসেবেই অগ্রণী ব্যাংকে বা পূবালী ব্যাংকে লকার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
সেই লকার তখন আদালতের আদেশ নিয়ে, আদালতের অনুমতি নিয়ে এনবিআর, ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য কর্মকর্তাদের উপস্থিতিতে, দুদকের উপস্থিতিতে, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের উপস্থিতিতে এই লকার খোলা হয়। সেখানে এই আর অগ্রণী ব্যাংকের লকারে 832 ভরি স্বর্ণ পাওয়ার কথা আমাদেরকে জানানো হয়েছে।
জি জি। আচ্ছা।
এটা কিন্তু সরকার এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি। খবরটি আমরা সূত্রের মাধ্যমে জেনেছি এবং অন্যান্য সংবাদ মাধ্যমেও খবরটি এসছে।
আমার নিজেরও জানার আগ্রহ যে উনি তো ওনার ক্ষমতা গেছে গত বছরের ৫ অগাস্ট, তো ওই ঘটনার পরপর শেখ হাসিনার নামে অন্য কোনো ব্যাংকের লকারে ওনার স্বর্ণ বা অন্যান্য কোনো কিছু মানে রাখা আছে কিনা, সেই তথ্য আমরা জেনেছি কিনা?
না, সেটা তো সরকার অনুসন্ধান করছে, আমি আগেই বলছিলাম।
হুম হুম।
কারণ হলো আপনার পূবালী ব্যাংকে লকারের কথা বলা হচ্ছে, অগ্রণী ব্যাংকে লকারের কথা বলা হচ্ছে, পূবালী ব্যাংকে দুটি ব্যাংক হিসাবের কথাও বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এখন এটা অনুসন্ধান করে বের করার বিষয় এবং তারপর মিলিয়ে দেখার বিষয় যে তার জ্ঞাত আয়ের সঙ্গে এই সম্পদের হিসাব মেলে কিনা।
জি। হুম
যদি জ্ঞাত আয়ের সঙ্গে তার সম্পদের হিসাব না মেলে তখন হলো দুদক মামলা করবে।
হুম হুম। আচ্ছা। ১৭ নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, সেখানে কিন্তু শেখ হাসিনার সহায় সম্পত্তি বাজেয়াপ্তের কথা বলা হয়েছে। আমরা জানি যে সুধা সদন এবং বঙ্গবন্ধু ভবন ধানমন্ডি ৩২ নম্বরে দুটি বাড়ি আছে বঙ্গবন্ধু পরিবারের, ঠিক আছে? তো এই দুইটি ভবন আসলে কার নামে?
শেখ হাসিনা তার হলফনামায় যে সম্পদ দেখিয়েছিলেন স্থাবর এবং অস্থাবর, তার মোট মূল্য হলো 4 কোটি 34 লাখ টাকা অর্জনকালীন মূল্য।
হুম হুম। আচ্ছা। হুম
তার মধ্যে তার ব্যাংকে জমা টাকা ছিল, তার সঞ্চয়পত্র ছিল, তার কৃষি জমি ছিল, তার টুঙ্গিপাড়ার যে পৈতৃক বাড়ির সেই বাড়ির একটা অংশ ছিল, তার গাজীপুরে একটা বাড়ির একটা অংশ তার নামে রয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
কিন্তু সুধা সদন এবং আপনার হলো গিয়ে ধানমন্ডি 32 নম্বরের যে বাড়ি, এই দুটো কিন্তু শেখ হাসিনার নামে নেই।
জি জি। আচ্ছা।
ধানমন্ডি 32 নম্বরের বাড়িটা বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের নামে আছে, আর সুধা সদনটা হলো শেখ হাসিনার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদের নামে আছে। আর এই যে সম্পদ ট্রাইব্যুনাল যে জব্দের আদেশ দিয়েছেন, এখন এই লকারে যে সম্পদ রাখা থাকে, ব্যাংকের নিয়ম হলো ব্যাংক লকারটা ভাড়া দেয়, যিনি ভাড়া নেন তিনি ওখানে কি রাখলেন সেটা ব্যাংক আসলে দেখে না।
হুম হুম হুম। আচ্ছা। দেখে না।
গ্রাহকের একটা চাবি থাকে, ব্যাংকের একটা চাবি থাকে, দুটো চাবি দিয়ে লকার খুলে ব্যাংকের লোকজন সেখান থেকে চলে যান।
আচ্ছা।
তারপরে হলো গিয়ে ওই ব্যক্তি সেখানে কি রাখলেন না রাখলেন গ্রাহক, সেটা গ্রাহকের বিষয়।
আচ্ছা।
কিন্তু এনবিআর এর কর্মকর্তারা বলেছেন যেহেতু এই যার নামে এই লকার রাখা হয়েছে এবং সেখানকার সম্পদ তারই ধরা হবে, তো সেহেতু এই যে 832 ভরি স্বর্ণ এটা শেখ হাসিনা নামেই দেখানো হবে বলে এনবিআর এর কর্মকর্তারা আমাদের বলছেন।
হুম। আচ্ছা, এটি প্রমাণের কোনো সুযোগ আছে যে এই সম্পদগুলো বা এই স্বর্ণগুলো শেখ হাসিনার, সেটি কিভাবে প্রমাণ হবে?
না, এটাই তো আমি বললাম যে শেখ হাসিনার যেহেতু লকার, এনবিআর কর্মকর্তারা বলছেন যে এটা তার সম্পদ হিসেবেই ধরা হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
শেখ হাসিনা যদি বলেন যে এই সম্পদ তিনি অনেক আগে অর্জন করেছেন, যে এক সময় স্বর্ণের দাম অনেক কম ছিল, যেমন আমি আপনাকে বলে রাখি যে 1971 সালে স্বর্ণের ভরি ছিল 154 টাকা, 2000 সালের কথাও যদি ধরি 6900 টাকা ভরি ছিল, 2020 সালেও ছিল 70,000 টাকার মতো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো শেখ হাসিনা যদি বলেন যে এই স্বর্ণ আমি 80, 90 বা ওই সময়কার অর্জন করেছি, সেটা তিনি বলতে পারেন, কিন্তু সেই সময় কিভাবে অর্জন করেছেন সেই হিসাবও কিন্তু তাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এত সহজ নয় যে এখান থেকে তিনি বেরিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। আয়কর নথিতে দেখাতে হবে, তাই তো?
হ্যাঁ, বা শেখ হাসিনার আইনজীবীরা বলতে পারেন যে এই স্বর্ণ আসলে শেখ হাসিনার নয়, অন্য কারো, তার স্বজনদের, তো তাদের আবার আয়কর নথিতে সেটা আছে কি না সেটাও দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো বিষয়টা নিষ্পত্তি হবে পুরো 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 আইনি প্রক্রিয়ার মাধ্যমে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে।
হুম হুম হুম
কিন্তু যেহেতু মৃত্যুদণ্ডের যে রায় হলো, ট্রাইব্যুনালে হত্যা মামলা, মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার ফেস করেননি, এই মামলা ফেস করবেন বা এখান থেকে সেটা আসলে আশা করা যায় না।
হুম হুম। আচ্ছা। একদম সবশেষ যেই প্রশ্নটা করব সেটা হলো, মৃত্যুদণ্ডের যে রায় হলো সেখানে শেখ হাসিনার সম্পত্তি বাজেয়াপ্তের কথা বলা হয়েছে। এখন ৮৩২ ভরি দুটি লকারে পাওয়া গেছে, তো সরকার নিশ্চয়ই আইনি ব্যবস্থা নেবে। এটা রাজনৈতিক প্রভাব বা প্রতিক্রিয়া কি রূপ কেমন হতে পারে?
হ্যাঁ, দেখেন, মৃত্যুদণ্ডের রায় এটা একভাবে আদালতের মৃত্যুদণ্ডের রায় হয়েছে, শেখ হাসিনা সেটা ফেস করেননি, সরকার থেকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দেওয়া হয়েছে।
হুম হুম। আচ্ছা
এখন আওয়ামী লীগ এটাকে ক্যাঙ্গারু কোর্ট ইত্যাদি ইত্যাদি বলে প্রচার চালানোর চেষ্টা করে, বিচার প্রক্রিয়া সঠিক হয়নি ইত্যাদি চালানোর চেষ্টা করে।
আচ্ছা।
এক্ষেত্রেও তারা একই কাজ করবে, যে এইসব সরকারের সাজানো নাটক ইত্যাদি ইত্যাদি বলার চেষ্টা করবে।
হুম হুম।
কিন্তু সাধারণত এর একটা রাজনৈতিক প্রভাব থাকে। একজন সাবেক প্রধানমন্ত্রীর লকার থেকে, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর লকার থেকে 832 ভরি স্বর্ণ উদ্ধার করা, এটার রাজনৈতিক প্রভাব অবশ্যই আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এটা রাজনীতির জন্য খুব একটা ইতিবাচক হবে না, নেতিবাচক হবে। আর বিচারিক প্রক্রিয়া যেটা বললাম যে ওনার তো মৃত্যুদণ্ডের রায় হয়ে গেছে, এখন তার সম্পদ পাওয়া
হুম হুম।
আপনার সেখানে কয়েক বছরের কারাদণ্ড হওয়া, সেটা খুব বেশি অর্থ তৈরি করে বলে আমার কাছে মনে হয়।
গৌণ বিষয়। আচ্ছা, রাজীব আহমেদ, চমৎকারভাবে বিশ্লেষণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, অগ্রণী ব্যাংকের দুটি লকারে শেখ হাসিনার ৮৩২ ভরি স্বর্ণ পাওয়ার বিষয়ে আমরা এতক্ষণ কথা বলছিলাম প্রথম আলোর head of deep news Rajib আহমেদের সঙ্গে। নির্বাচিত খবরে আজ এ পর্যন্তই। আগামীকাল অন্য কোনো বিষয়ে অন্য কোনো সহকর্মীর সঙ্গে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর প্রথম আলোর সঙ্গেই থাকুন।